রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুনো খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুনো খেতে বাড়িয়ে দাও হাত। আমার মনে কান্দে রে, প্রাণে কান্দে রে, মনে কান্দে, প্রাণে কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। হাত তুলে তো নবী খুশি হয়ে যাবে ইনশাল্লাহ। ওই মদিনা কেমনে যাব মনে মানে না রে, বলো সোনারে দূরে, সোনারে মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে।
هو الذي يصلي عليكم وملائكته.
বাংলাদেশের সুপরিচালনাধীন হাটহাজারী প্রাণকেন্দ্রে অবস্থিত হাটহাজারী আনোয়ারুল উলুম নোমানিয়া বহুমুখী ফাজিল ডিগ্রি মাদ্রাসার চৌত্রিশতম বার্ষিক সভা ও বহুদিনী গ্রন্থ।
আজকে এত বড় আয়োজন করার মাধ্যম হজরতুল হাজ আল্লাম জনাব হজরত মাওলানা আজিজুল হক আল কাদের রহমতুল্লাহ, যার মাধ্যমে আমরা এখন এই হাটহাজারী আনোয়ারুল উলুম নোমানিয়া বহুমুখী ফাজিল ডিগ্রি মাদ্রাসায় এসে বসার তৌফিক দান করেছেন।
অঙ্ক, ইংলিশ, বাংলা দুনিয়াবি শিক্ষার পাশাপাশি আখিরাতের শিক্ষাও আমরা শিখছি। দুনিয়াবি শিক্ষা আছে কিন্তু আখিরাত শিক্ষা নাই। আমাদের আখিরাতকে বড় মনে করতে হবে, আমাদের আমাদের দুনিয়াকে ছোট মনে করতে হবে। আমরা যদি দিনী শিক্ষা শিক্ষিত হই তাহলে আমাদের সন্তানকেও আমরা দিনী শিক্ষা শিক্ষিত করতে পারবো।
আমরা এই মাদ্রাসায় দুনিয়া ও আখিরাতের যে শিক্ষা আছে, দুনিয়াবি শিক্ষা এবং আখিরাতের যে শিক্ষা, পরকালের যে শিক্ষা, সে শিক্ষা অর্জন করতেছি। পাশাপাশি আমরা এখানে আধুনিকভাবে যে সায়েন্স, আর্টস, আমাদের সব বিষয় এখানে পড়ালেখা করানো হচ্ছে। কোরআন ও হাদিসের জ্ঞান আমরা চর্চা করতেছি। এখানে আমরা কোরআন হাদিসের যে সমস্ত একটা আলেম হওয়ার জন্য, যুগশ্রেষ্ঠ আলেম হওয়ার জন্য, অভিজ্ঞ আলেম হওয়ার জন্য যা যা এখানে প্রয়োজন হয় সব কিছু এখানে আমাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে, সব কিছু আমাদেরকে পাঠদান দেওয়া হচ্ছে।
এখানে স্কুলের সাবজেক্টগুলো থাকার পাশাপাশি আরবি বিষয়ে আরও অনেকগুলো সাবজেক্ট আছে। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে মেয়ে তার বাবাকে খুন করতেছে, তার থেকে দিনী শিক্ষাটা ছিল না। যদি তার থেকে দিনী শিক্ষা থাকতো তাহলে সে এত নৃশংস কাজটা করতে পারতো না। যার কারণে দিনী শিক্ষা না পাওয়ার কারণে সে আজকে এত বড় ভুলটা করেছে।
আমি মাদ্রাসার শিক্ষার্থীদেরকে বলবো, আপনাদের হতাশ হওয়ার কিছু নেই। মাদ্রাসায় পড়লে যে আপনাকে শুধুমাত্র ইসলামিক কালচারটাকে ডেভেলপ করবেন, অন্য কোনো কালচারে ডেভেলপ করতে পারবেন না, বিষয়টা এমন না। আপনি মাদ্রাসায় শিক্ষার্থী হয়েও আপনি ডাক্তার হতে পারবেন, ইঞ্জিনিয়ার হতে পারবেন এবং আপনি প্রশাসনের যে কোনো স্তরে আপনি পড়ালেখা করার সুযোগ রয়েছে। মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে আমি সরকারকে বলবো আরও ঢেলে সাজানোর জন্য, যা দিয়ে ধর্মীয় শিক্ষার কারণে দেখা যাবে মানুষ নৈতিক মূল্যবোধে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে এবং নিজের জীবনকে গড়তে পারবে এবং এতে দেশ ও জাতির খেদমত হবে।
দুই হাজার চব্বিশ সালে আইনজীবী, রাজনীতিবিদ, দশম শ্রেণীতে দ্বিতীয় স্থান প্রাপ্ত হয়েছে। তৃতীয় স্থান অধিকার করেছে জুনায়েদ হোসেন।
মাদ্রাসা শিক্ষা মানে এটা এটা নয় যে আপনি অন্য জায়গায় যাইতে পারবেন না। আপনি মাদ্রাসা শিক্ষাটা কমপ্লিট করে আপনার পাশাপাশি যে বিজ্ঞানসম্মত শিক্ষা যেটা আছে ক্যারি অন করতে হবে, এটা চালায় যেতে হবে। না হয় দেখা যাবে ওইসব শিক্ষার্থীগুলা বের হয়ে একসময় দেশের জন্য বার্ডেন হবে, বোঝায় পরিণত হবে দেশের জন্য যে ওইসব শিক্ষার্থীগুলো। মাদ্রাসা শিক্ষাকে ঢেলে সাজায়ে যেটা শিক্ষক যারা আছেন তাদেরকে যেন আরও কোয়ালিফাইড করা হয়, আর এটার দিকে সরকার যেন আলাদা একটা নজর দেয়। স্কুলের দিকে যেভাবে নজরদারি করে ওভাবে যদি আপনার মাদ্রাসা শিক্ষার দিকেও নজরদারি করে, আমার মনে হয় অনেক ভালো ভালো স্টুডেন্ট মাদ্রাসা থেকে উঠে আসবে।
আসিত বেশে হজরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান।
মেহরবানি করে আল্লাহ তোমার দরবারে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রাজায়া তাহারার মধ্যে আল্লাহ এগুলোর হাদিয়া পৌঁছে দিন। আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রাব্বি জিদনি ইলমান নাফিআন ওয়া ফাহমান কামিলা ওয়া যাহনান যাকিয়া ওয়া লিসানান বালিগা ওয়া কলবান ফাসিহা ইয়া রাব্বাল আলামিন। খুদাবন্দ কুদ্দুস মাওলা করিম রব্বুল ইজ্জত পরওয়ারদিগার আলম, আল্লাহ দুই হাজার পঁচিশ সালের আজকে আমাদের হাটহাজারী আনোয়ারুল উলুম নোমানিয়া মাদ্রাসার জন্য ঈদের দিন।
হাত তুলে তুলে আওয়াজ করে স্লোগান দিবেন, নারায়ে তাকবীর। তুমি কে, আমি কে, নীরব না বিপ্লব, রইসউদ্দিনের রক্ত, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?